সুপ্রভাত, রাধে রাধে। আমি এখন জাহ্নবা ঘাটে আছি। আজ অষ্টমী স্নান, বহুল অষ্টমী স্নান। আজ ভোর 2:19 সপ্তমী ছেড়ে অষ্টমী লেগেছে। 2:19 পর থেকে বহুল অষ্টমী স্নান শুরু হয়েছে। আমি 3:40 স্নান সেরে নিয়েছি, কিন্তু তখন দু একজন পুলিশ ছিল। এখন পুলিশ পুরো ব্যারিকেড করে দিয়েছে। রাধাকুণ্ডে এখন কাউকে নামতে দিচ্ছে না। স্থানীয় দু চারজন যারা বাসিন্দা আছে তারাই শুধু নামার অধিকার পাচ্ছে, বাইরের কোনো কাউকে নামতে দিচ্ছে না। যারা শেষ রাতে স্নান সেরে নিয়েছেন তারা করে নিয়েছেন, কিন্তু এখন এই মুহূর্তে স্নান করা খুবই কষ্টসাধ্য, কারণ পুলিশের ভ্যান টহলদারি দিচ্ছে রাধাকুণ্ডের চতুর্দিকে এবং পুলিশ প্রত্যেকটা পয়েন্টে পিকেট করে বসে আছে। কোনো বাইরের কোনো যাত্রীকে কুণ্ডে স্নান করতে দিচ্ছে না। এখন দেখে নিন পুরো চিত্রটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, রাধাকুণ্ডে চতুর্দিকে কী অবস্থা চলছে। প্রথমে জাহ্নবা মাতার দর্শন করুন, তারপর রাধাকুণ্ড দর্শন এবং স্নানের পরিস্থিতি দেখুন। দু চারজন ভক্ত স্নান করার অধিকার পাচ্ছেন, কিন্তু বহিরাগত কেউ স্নানে নামতে পারছেন না। রাধে রাধে। এই হচ্ছে মা জাহ্নবা ঠাকুরানী এখানে বসে ভজন করতেন। মা দেখুন উপরে লেখা আছে শ্রী মা Jahnava Thakurani sitting palace, sitting place. দেখুন মা জাহ্নবার দর্শন করুন।
এই হচ্ছে মা জাহ্নবা, মা জাহ্নবা দর্শন করুন। মা জাহ্নবা এখানে বসেই, এই কুণ্ডের পাড়ে এখানে বসেই ভজন করতেন। এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে মা জাহ্নবা ঘাট। রাধে রাধে। জাহ্নবা ঘাট সম্পর্কে দু চার কথা বলুন। এই জাহ্নবা ঘাট সম্পর্কে দু চার কথা বলুন, এই জাহ্নবা ঘাট সম্পর্কে।
জাহ্নবা ঘাটে ইয়ে তো যে এখন মা জাহ্নবা ছিলেন, উনি পরিকর নিয়ে বৃন্দাবন আসে গেছেন।
হুম
আসে যায় তারপরে বৃন্দাবন থেকে এখানে আসিয়ে এখানে উনি এসে বসছিলেন।
হুম হুম
মা জাহ্নবার এটা বৈঠক।
হুম
এখানে এলে তারপরে দাস গোস্বামী পাদ, জীব গোস্বামী পাদ তারা দর্শন করিয়ে মাকে প্রার্থনা জানালেন যে এখানে আমাদের ইয়ের ভজনের ইয়ে হয় অনুকূল, সেই জন্যে এখানে বসে তারপরে চলে গেছেন উনি ব্রজ পরিক্রমায়। 84 কোষ ব্রজ পরিক্রমা করিয়ে তা ভোগ লাগালেন গোপীনাথে।
হুম হুম
গোপীনাথ যখন ভোগ লাগালেন তখন গোপীনাথ নিজে আঁচলে ধরে টানে বসালেন, আর ওখানেই থাকে গেলেন।
হুম
একবার তো এসছিলেন, এসে নিয়ে এবার চলে গেছেন। দুবার যখন আসলেন তখন ওইখানেই ওই কাম্যবনে গোপীনাথে নিজের ইয়ে বসালেন। সেই জন্য যে জায়গায় গোপীনাথ আছেন সেই জায়গায় মা জাহ্নবার স্থান বৈঠক। এসে আসে প্রথম এসে বসছিলেন, এই কথা।
হুম
রাধে রাধে।
হুম রাধে রাধে। শুনলেন মা জাহ্নবার এখানে আসার কাহিনী। আমাদের এখানে দাসঘেরার যিনি সেবায়িত, তিনি মা জাহ্নবার এখানে আসার কারণ এবং তার পূর্ণাঙ্গ বিবরণ আপনি ওনার কাছ থেকে শুনলাম। রাধে রাধে। এখন দেখুন জাহ্নবা ঘাটের চতুর্দিকে, মানে রাধাকুণ্ডের চতুর্দিকে বর্তমান কি অবস্থা। এখন সকাল 7টা বাজে, আর আপনারা মাইকে যে সুন্দর হরিনাম শুনছেন সেটা হচ্ছে আজ আবার এদিকে নন্দলাল পণ্ডিত মহোদয়ের আজকে দ্বিতীয় নির্যান তিথি, এই উপলক্ষে আজ সারাদিন হরিনাম কীর্তন। দেখুন রাধাকুণ্ডের এখন সকাল 7টায় কি অবস্থা। ঘাটের অন্য সময় সাধারণ অবস্থাতেও অন্যান্য দিন ঘাটে কিভাবে লোক স্নান করে এই সময়, কিন্তু আজকে দেখুন এখন রাধাকুণ্ডের চতুর্দিকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কি অবস্থা, মোটামুটি ফাঁকা। দুই একজন নামার পারমিশন পাচ্ছেন এই স্থানীয়, তারা স্থানীয়দের তো আটকানো যায় না একদম, তাও দুই একজন নামতে পারছেন, বেশিরভাগই নামতে পারছেন না। স্থানীয় দুই একজন ভক্ত তারা নামার পারমিশন পেয়েছেন। এই হচ্ছে দাসঘেরা, রঘুনাথ দাস ঘেরা এটা, এই এন্ট্রান্স, এটা হচ্ছে এন্ট্রান্স। আর এই কুণ্ডের, রাধাকুণ্ডের চতুর্দিকটা দেখে নিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি বর্তমান সকাল 7টা কি পরিস্থিতি। রাধাকুণ্ডের চতুর্দিকটা আপনাদের দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। সকাল 7টায় রাধাকুণ্ডে মোটামুটি কোনো যাত্রী, বহিরাগত কোনো যাত্রী এখন স্নান করতে পারছে না। কিন্তু গতকাল একটা সন্ধ্যের সময় আলোচনা হয়েছিল স্থানীয় কমিটির সঙ্গে, আলোচনা আমরা শুনেছিলাম যে স্নান হবে, কিন্তু আজকে ভোর থেকে আমি 3:30-এর পরে ঘাটে আসি স্নান করতে। ভোর 3:30-এর সময় স্নান করতে এসে দেখি পুলিশ অলরেডি টহল দিচ্ছে। তো অনেক রিকোয়েস্ট করে আমরা কয়েকজন স্নান করার পারমিশন পেয়েছি। তখন সবে মানে আমরা এসছি, পুলিশও এসছে, যাক পুলিশ অনুমতি দিয়েছে, আমরা স্নানটা করে ফেলতে পেরেছিলাম। কিন্তু তারপরে যারা আসছে এখন আর কেউ নামতে পারছে না বাইরের। আমরা তো ঘাটের ধারেই পতিত পাবনে আছি, যার ফলে ওই মন্দির থেকে ঘাট একদম কাছে, পাশাপাশি কুণ্ডের পাড়েই আছি, তার ফলে এই সুযোগটা হয়তো রাধারানী করে দিয়েছেন।
এই কুণ্ডে বহুলাষ্টমী স্নানের জন্য গত এক সপ্তাহ ধরে রাধাকুণ্ডে এসে পড়ে আছি। যাক, রাধারানী কৃপা করে স্নানের ব্যবস্থা করে দিয়েছেন। কৃপাময়ী রাধে তো, কৃপাময়ী রাধে আমাদের জন্য কৃপার জন্য উনি আছেন, কৃপা করার জন্যই উনি আছেন। কৃপা অবশ্যই করেন, সবাইকেই কৃপা করেন, কিন্তু কৃপাময়ী। দেখুন রাধাকুণ্ডের পাড়ে এই যে মার্কেট, সবজি মান্ডি, একটা সবজি মান্ডি দেখতে পাচ্ছেন, ওখানে পুলিশ টহল দিচ্ছে। ওখানে সবজি মান্ডিতে সকালবেলা যে বাজার বসেছিল, বাজারে তুলে দেওয়া হয়েছে। এখন আর সবজি মান্ডি নেই, ওখানে কাউকে বসতে দিচ্ছে না পুলিশ। ওখানে সব যারা সবজি নিয়ে বসেছিল তাদেরকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছে, ওই জায়গাটা ফাঁকা করে দিয়েছে। সবজি মান্ডিতে কেউ বসতে পারছে না।